হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, big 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 update আছে। তো আজকের আপডেটটা আবারও সেই mohunbagan টিমকে নিয়ে বলবো। তো চলো ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, গুরুত্বপূর্ণ আপডেটগুলো শোনো এবং যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই খেলার খবর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকে ফার্স্ট যে আপডেটটা আছে তোমাদের বলতে চলি। তো অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু mohunbagan টিমের সমস্ত প্লেয়ারদের 10 দিনের ছুটি দিল। তো 10 দিনের ছুটিতে তোমরা যেখানে খুশি ঘুরে আসতে পারো। তো যেসব প্লেয়ার শুধু ইন্ডিয়া টিমে গেছে গেছে, সেসব প্লেয়াররা ছাড়া যেসব প্লেয়ার mohunbagan টিমে রয়েছে, যারা ইন্ডিয়া টিমে ডাক পায়নি, তাদের মধ্যে কিন্তু সমস্ত প্লেয়ারকে 10 দিনের ছুটি দিল এবং 10 দিন কিন্তু তারা ছুটি কাটাতে পারবে। এবং যারা যারা ছুটি পায়নি, যেমন যারা যারা ইন্ডিয়া টিমে গেছে mohunbagan টিম থেকে, তারা কিন্তু অবশ্যই ছুটি নেই, তারা ইন্ডিয়া টিমের হয়ে শুরু করে দিয়েছে অনুশীলন, চলে গেছে তারা সৌদি আরবে। তো চলো এবার নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে যাই। জেসন কামিংস, এই আন্টোনিও লোপেজ Habas যে 10 দিনের ছুটি দিয়েছে সেখানে কিন্তু জেসন কামিংস কিন্তু আবার চলে গেল বেড়াতে তার ফ্যামিলির সঙ্গে। তো জেসন কামিংস খুবই বেড়াতে ভালোবাসে, আমরা নিশ্চয়ই জানি। প্রথম দিকেও প্রচুর প্রচুর বেড়াতে গেছে, একদিন কি দুদিন ছুটি পেয়েছে, অবশ্য বেড়াতে চলে গেছে জেসন কামিংস। সেক্ষেত্রে আগামীকাল কিন্তু ম্যাচ, কেরালা ম্যাচের পরের দিন যখন কলকাতায় ফেরে তার পরের দিনই কিন্তু জানতে পারে 10 দিনের ছুটি। সেক্ষেত্রে কিন্তু জেসন কামিংস বেড়াতে চলে গেছে 10 দিনের জন্যে এবং তার দেশে হয়তো গেছে, জানা যাচ্ছে যেটুকু। আর সে কিন্তু প্রচুর বেড়াতে ভালোবাসে, আমরা নিশ্চয়ই জানি। এবং যে আপডেট, নেক্সট যে আপডেটটায় আসছি, অভিষেক সূর্যবংশী, নামটা নিশ্চয়ই তোমরা চেনো, mohunbagan এর প্লেয়ার অভিষেক সূর্যবংশী। অনিরুদ্ধ থাপার যে জায়গাটা, অভিষেক সূর্যবংশী সেই জায়গাটায় খেলে এবং রীতিমতো অনিরুদ্ধ থাপাকে ফার্স্ট ধাপ তো বসিয়ে রাখছে এবং সেকেন্ড ধাপেরও প্রায় 75 মিনিট অবধি খেলছে অভিষেক সূর্যবংশী। তারপরে হলে কোচ কিন্তু অভিষেককে তুলছে, তারপর থাপা নামছে। অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে কিন্তু বসিয়ে অভিষেক সূর্যবংশী মিডফিল্ডে ডমিনেট করছে। আর একটা সিনিয়র প্লেয়ারের জায়গাটা একটা জুনিয়র প্লেয়ার কেমন ক্লিনভাবে, কত পরিষ্কারভাবে ডমিনেট করছে, লোড নিচ্ছে, ওভারলোড নিচ্ছে। সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশীকে এবারে mohunbagan ম্যানেজমেন্ট থেকে এবার mohunbagan এর যে সেরা পুরস্কারটা আগের বারে একটা জনি কাউকে পেয়েছিল, একটা মনবীর সিং পেয়েছিল, তো এবারের পুরস্কারটা কিন্তু অভিষেক সূর্যবংশীকে দেয়া হলো।
দেওয়ার একটাই কারণ যে অভিষেক সূর্যবংশী কতটা ওভারলোড নিচ্ছে জুনিয়র প্লেয়ার হয়ে, দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে মিডফিল্ডে, দুর্দান্ত খেলছে দলের জন্যে, দারুণ মিডফিল্ডে ডমিনেট করছে, দারুণ পাসও বাড়াচ্ছে এবং কেরালা ম্যাচে একটা গোল করেই দিচ্ছিল, জাস্ট একটু হাত ঠেকিয়ে কেরালা গোলকিপার আটকে দিয়েছে। তো সেক্ষেত্রে সেটা গোলও পেয়ে যেতে পারতো অভিষেক সূর্যবংশী। তো সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশীকে সেরা সেরা যে শিরোপাটা কিন্তু দিয়ে দিল mohunbagan ম্যানেজমেন্ট অভিষেক সূর্যবংশীকে। এবং নেক্সট যে আপডেটটা আসছি রেফারি ক্রিস্টাল জনকে নিয়ে। তো বিএফসিরা জঘন্য রেফারি ক্রিস্টাল জনের উপর জঘন্য একটা খারাপ এ করলো, কারণ ক্রিস্টাল জনকে কিন্তু ব্যাঙ্গালোর এফসি ফ্যানেরা কিন্তু প্রচুর নাকি ভালোবাসতো, যেটুকু শোনা গেছে ভালোবাসতো, তার রেফারিংয়ে প্রচুর মানে ভালোবাসতো তার রেফারিং। সেক্ষেত্রে আগামীকাল গোয়ার ম্যাচে যখন ক্রিস্টাল জন ব্যাঙ্গালোর এফসির একটা প্লেয়ারকে লাল কার্ড দেখায়, সেক্ষেত্রে লাল কার্ডটা পুরোপুরি কিন্তু ছিল না। সেক্ষেত্রে বিএফসি ফ্যান কিছু ফ্যান হয়তো খেলা দেখতে গেছিলো এবং কিছু ফ্যান বিএফসি টিভিতে খেলা দেখেছে। সেক্ষেত্রে কালকে কিন্তু ক্রিস্টাল জনের ওপর প্রচুর ক্ষুব্ধ হয় বিএফসি ফ্যানেরা, তার ওপর রেগে যায় এবং তাকে পুরোপুরি বয়কট করে তার রেফারিংয়ের জন্য। যাকে এতটা ভালোবাসতো তাকে একদিনের মধ্যেই তার ওপর রেগে গেল। এবং কালকে যে লাল কার্ডটা দেয় সেখানটায় লাল কার্ডটা কিন্তু দেওয়া উচিত ছিল না, কারণ একটা লাথি চালিয়েছিল, লাথিটা কিন্তু ওকে আটকে দিয়েছিল, পাটা আটকে দিয়ে পড়ে যায়, একটা রাগেতে একটা লাথি ঝানিয়েছিল, সেক্ষেত্রে লাথিটা কিন্তু বরিস সিংয়ের গায়ে লাগেনি, বরিস সিংয়ের গায়ে লাথিটা একদমই লাগেনি। সেক্ষেত্রে রেফারি কিন্তু এটা হলুদ কার্ড অন্তত দিতে পারতো, পুরোপুরি লাল কার্ড কিন্তু হয় না। লাল কার্ড দেওয়ার কারণে কিন্তু বিএফসি সাপোর্টাররা পুরোপুরি ক্রিস্টাল জনের ওপর ক্ষুব্ধ, তাকে জঘন্য রেফারিং বলে দাবি করছে। তো যাই হোক, এইটুকু আপডেট আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার নিশ্চয়ই আইপিএল আসছে, আইপিএল নিয়ে কেকেআর নিয়ে আইপিএলের সমস্ত দল নিয়ে আপডেট দেবো, তোমরা আপডেট পাবে। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like comment share subscribe, bye. আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।